আসসালামু আলাইকুম দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা করবো শিংবাদ চাষাবাদ করার পদ্ধতি মূলত বর্তমান সময়ে দেশি জাতীয় শিমবাদ চাষের ক্ষেত্রে অনেক চাষিরা লাভের থেকে লত সংখ্যাটা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে মূলত শিং মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে বা এই মাসের খাদ্য নিয়ে আলোচনা করব বা এই মাসের পোনাগুলো যা অন্য মাছের সাথে চাষ করতে হলে সেই ক্ষেত্রে আপনাদের এককভাবে অথবা মিশ্রভাবে মাছ মাছের পোনা চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের লাভ অথবা লত সংখ্যা কেমন হতে পারে আজকে ভিডিওতে আলোচনা করবো বা কেমন ভাবে চাষ করবে সম্পূর্ণ ভিডিও অনুরোধ রইল মূলত বলে থাকি দেশি জাতীয় সিং মাছি পোনা এমন একটা পুকুরে চাষ করতে হবে যে পুকুরে বন্যামুক্ত মুক্ত অবশ্যই পুকুর যেন কাদামুক্ত থাকে দ্বিতীয় কথা হলো যে পুকুরে রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে দেশি জাতীয় সিং মাছ চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে মূলত সিং মাছের চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে শিং মাছ ইং বেড়িং মুক্ত অর্থাৎ ভালো জাতের শিং মাছের পোনা সংরক্ষণ করতে হবে অর্থাৎ কিছু কিছু শিং মাছ আছে যে যদি আমরা মহিলা বা পুরুষের যদি সংখ্যা ধরি তাহলে ওইখানে মহিলার সংখ্যা থাকে পার্সেন্ট বা পুরুষের সংখ্যা থাকে সত্তর পার্সেন্ট তো এরকম ভাবে করা যাবে না অবশ্যই মহিলার সংখ্যাটা সত্তর পার্সেন্ট থাকবে আর মেলের সংখ্যাটা তিরিশ পার্সেন্ট থাকবে তাহলে দেখা যায় সিং মাছ চাষে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন তো গুণগত সিং মাছের চাষের পদ্ধতি সর্বগত লক্ষ্য রাখতে হবে সিং মাছের কোন যদি পুকুরে চাষ করবেন পুকুর যদি সুর থাকে তাহলেও কিন্তু সমস্যা নেই পুকুর যদি বড় থাকে তাহলেও কিন্তু সমস্যা নেই অর্থাৎ রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে শিং মাছ চাষাবাদ করতে হবে আর সর্বপ্রথম সর্বমত জিনিস বলে থাকি শিং মাছের পোনা এককভাবে চাষের ক্ষেত্রে চাষে অনেক লাভ রয়েছে যদি চাষি কাপ জাতীয় মাছের সাথে মাছ চাষ করে থাকে সেই ক্ষেত্রে দেড়শো থেকে দুইশো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে অন্য ভ্যারাইটিস মাছের সাথে শিং মাছকে যদি অন্য মাছকে যে খাবারটা দেবেন সেই খাবার দিনে অবস্থায় তল অবস্থায় শিং মাছ খেয়ে তারা জীবন পারবে মূলত সিং মাছকে থেকে আবার খাবার দিতে পারবে যখন সন্ধ্যার মাগরি মাঘের পরে শিং মাছ ফিট খাবার দিলে তারা যখন সন্ধ্যার পরে রোদ রাত হলে তার উপরে উঠে মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে অবশ্যই শিং মাছের পোনা আপনার যে কোনো সাইজের শিং মাছ অথবা ছোট অথবা বড় এক থেকে দেড় ইঞ্চি দুই থেকে তিন ইঞ্চি চার থেকে পাঁচ ইঞ্চি সকল ধরনের শিং মাছের পোনা শিং অথবা মাগুর পাব্দ গুলশা ট্যাংড়াও সকল ধরনের গুণগত মাছের ঋণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের এরুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয় যদি আপনারা মাথা নতুন হয়ে থাকেন অবশ্যই এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে তথ্য পরামর্শ কীভাবে পুকুরে চাষ করতে হবে সকলভাবে তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সঠিকভাবে পরামর্শ আপনাদেরকে দিয়ে উৎসাহ করবো তো আমাদের চ্যানেলটি অবশ্যই যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে পাশে থাকবেন তো দেখাবো একটি ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকেন খোদা হাফেজ আসসালামু আলাইকুম